কমিশন হেল্পলাইন থেকে বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি স্যার?
ভোট দিব কিভাবে,
যেহেতু ব্যালট পেপার হাতে পেয়েছেন ওভাবে রেখে দিন, এখনই ভোট দেওয়ার দরকার নেই, কারণ আপনাদের প্রার্থী না করে ভোট দিয়ে পোস্ট অফিসে দিয়ে আসেন, ওই ভোট কিন্তু গণ্য করা হবে না, বাতিল বলে ঘোষণা দেওয়া মানে গণ্য করা হবে।
তাদের সাথে আমি লাইভে আপনাদের সাথে কথাবার্তা বলবো, পুরো ভিডিওর সাথে।
আর আপনারা যেরকমটা সহজ পাবেন, এত সহজভাবে যদি সবটা হয়ে যেত তাহলে তো আপনাদের জন্য এত কষ্ট করে ব্যালট
আসসালামু আলাইকুম। অবশ্যই আপনি আমার মতো এই যে ব্যালট পেপারটা হাতে পাইছেন, আপনাদের অনেক প্রশ্ন আছে বা আমি ভোট দিব কিভাবে, আমি কোন জায়গায় যাই, এটা আমি এই যে কেয়ার কোডটা আমি স্ক্যান করব, পুরো বিস্তারিত আপনার যতগুলো প্রশ্ন আছে অবশ্যই আমরা এই ভিডিও থেকে সব উত্তর প্রশ্ন সব পাওয়া যাবেন।
পেপার পাঠানো, ওই দেশে আপনাদের জন্য ভোটের প্রসেসিং করা এরকম।
অবশ্যই ভিডিওটা কেটে কেটে দেখবেন না, কেটে কেটে দিলেই অবশ্যই কোনো এক জায়গায় কথা মিস করবেন, মিস করলেই আপনি ওটা আপনি করতে পারবেন না। আর অবশ্যই আমি নির্বাচনের যে কমিশনার আছে তাদের সাথে আমি লাইভে আপনাদের সাথে কথাবার্তা বলবো, পুরো ভিডিওর সাথে আপনারা থাকবেন। ফোন দিয়ে তারা কি বলে পুরো ভিডিওর সাথেই থাকেন। চলেন আপনার সাথে দেখা যাক তারা কি বলে। এই যে ফোন দিলাম।
আসসালামু আলাইকুম, বাংলাদেশ নির্বাচন কমিশন হেল্পলাইন থেকে বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি স্যার?
ওয়ালাইকুম সালাম ম্যাডাম, আমি মালয়েশিয়া থেকে বলতেছি। আমার যে ব্যালট পেপারটা সেটা আমি হাতে পাইছি, কিন্তু আমার যে কিউআর কোড দিয়ে স্ক্যান করা সেই অপশনটা তো এখনো খোলে নাই, সেটা কিভাবে চালু করব আর সেটা কবে খুলবে?
স্যার, আপনি যেহেতু ব্যালট পেপার হাতে পেয়েছেন ওভাবে রেখে দিন, এখনই ভোট দেওয়ার দরকার নেই, কারণ আপনাদের প্রার্থী এখনো চূড়ান্তভাবে নির্বাচন নির্ধারিত হয়নি কিন্তু।
ও এখনো হয় নাই?
হ্যাঁ, নির্ধারিতভাবে মানে একদম আপনাদের যে প্রার্থীগুলো আছে বা প্রার্থীদের যে প্রতীক আছে এগুলো কিন্তু চূড়ান্তভাবে নির্ধারণ এখনো সম্পূর্ণ হয়নি।
হ্যাঁ
সেই ক্ষেত্রে 20 তারিখের মধ্যে হওয়ার সম্ভাবনা আছে। আপনারা এরপরেই আর কি ভোটটা দিবেন, আগে নির্ধারিত হোক, আপনাদের চূড়ান্তভাবে নির্ধারণ হওয়ার পর আপনারা ভোটটা দিতে পারবেন। এখনই ভোট দিবেন না, এই কারণে আপনাদের এই কিউআর কোডের অপশনটি অফ করা আছে। আপনারা অনেকে আছে যে পাওয়ার সাথে সাথেই ভোটটা দিচ্ছেন। যদি চূড়ান্তভাবে এখনো প্রতীক ঠিক হয়নি, যদি আশা করছি যে হবে না, যদি হয় যে এরকম চেঞ্জ হয়ে যায় প্রতীকগুলা, তাহলে তো পরবর্তীতে আপনাদের এই ভোটগুলো বাতিল হয়ে যাবে।
হ্যাঁ
এই জন্য আপনারা হাতে পেয়েছেন রেখে দিন। তারপরে 20 তারিখের মধ্যে যদি হয়ে যায় চূড়ান্তভাবে সিদ্ধান্ত প্রতীক এবং যে প্রতিনিধিরা আছে, তো সেই ক্ষেত্রে আপনাদের পরবর্তীতে ভোট দিতে পারে, ভোট দিলে আপনারা পরবর্তীতে এই কিউআর কোডের অপশনটি খুলে যাবে, তখন আপনারা পরবর্তী ধাপগুলোতে গিয়ে ভোট প্রদান করে কিউআর কোডে স্ক্যান করতে পারবেন।
হুম হ্যাঁ ম্যাডাম, তখন কি আমরা তো প্রবাসে থাকি, আর আমাদের তো হাতে তো মনে করেন আমাদের যে বন্ধ ছাড়া তো আমরা হাতে সময় পাই না, কারণ আমাদের তো ব্যালট পেপারটা তো আমাদের পোস্ট অফিসে ছেড়ে দিয়ে আসতে হবে। মানে আবার ফেব্রুয়ারি 12 তারিখে আপনার মনে করেন এই ভোটার তো শুরু হয়, তাহলে এই কয়দিনে যদি আমরা যদি আপনার কয় তারিখের কথা বললেন, জানুয়ারি 21 তারিখ না?
20 তারিখের মধ্যে, এর আগে আপনারা কিউআর কোড তো খোলা পাবেন না। আর আপনারা যদি স্ক্যানার না করে ভোট দিয়ে পোস্ট অফিসে দিয়ে আসেন, ওই ভোট কিন্তু গণ্য করা হবে না, বাতিল বলে ঘোষণা দেওয়া মানে গণ্য করা হবে।
ও ঠিক আছে ম্যাডাম, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে ম্যাডাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আর কিউআর কোডটা তো আপনি যদি কিউআর কোডে স্ক্যানার না করেন তাহলে আপনার ওই ভোট গণনা হবে না, ওটা বাতিল হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছি ম্যাডাম।
এই জন্য আপনাদের অপেক্ষা করতে হবে। আপনাদের ফার্স্টে যে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেছিলেন ওই পাসওয়ার্ড দিয়ে কিন্তু আবার লগ ইন করতে হবে।
হ্যাঁ
ওই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর আপনাদের একটা লাইভনেস হবে, মানে আবার আপনাদের লাইভ মানে ফেস লাইভনেস দেওয়া লাগবে, মানে সেলফি দেওয়া লাগবে।
হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছি। হ্যাঁ
সেলফি দেওয়ার পর দেন হচ্ছে কিউআর কোডের অপশন আসবে, সেখানে কিউআর কোড স্ক্যানার করাতে হবে।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম। ম্যাডাম আমাদের যে উপরে যে সাদা, যে আপনাদের সাদার যে প্যাকেটটা, ওটা আমরা রেখে দিলাম, রেখে দিয়ে আমরা বোর্ড দিয়ে যে হলুদ যে খাম আছে ওটা ছেড়ে দিলে হবে না, আমরা পরবর্তী আপনি কিউআর কোডে স্ক্যান করলে করে দিলাম।
স্যার আপনারা যেরকমটা সহজ পাবেন, এত সহজভাবে যদি সবটা হয়ে যেত তাহলে তো আপনাদের জন্য এত কষ্ট করে ব্যালট পেপার পাঠানো, ওই দেশে আপনাদের জন্য ভোটের প্রসেসিং করা, এরকমটা তো হতো না, তাই না? তো সেক্ষেত্রে যদি আপনারা নির্দেশনা মেনে ভোটটা দিতে পারেন তাহলে দিবেন, আর যদি না মেনে নেন তাহলে কিন্তু আপনাদেরকে ওই ভোট গণনা করা হবে না, ওই ভোটগুলো বাতিল হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, তো ভালো থাকবেন। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন। কারণ আমার এই যে কিছু দর্শক আছে, দর্শকেরও তো কিছু প্রশ্ন ছিল, তার জন্য আমি কথাটা আপনাকে একটু পেঁচায় বললাম। তো ঠিক আছে,
জি জি, আপনারা সবাইকে বলে দিবেন যে এখনই করার দরকার নেই, ওভাবে রেখে দিন, ভোটটা দেওয়ার দরকার নেই। দেখা যাচ্ছে যদি প্রতীক চেঞ্জ হয়ে যায় তখন তো আপনার ভোটটা বাতিল হয়ে যাবে, তাই না? আপনি তো সেকেন্ড টাইম অপশন পাবেন না যে আপনি ওটা কাটাকাটি করে আবার ওই প্রতীকের টিকসই দিবেন। তো সেইভাবে সেক্ষেত্রে এভাবে রেখে দিন, এখনই করার দরকার নেই। 20 তারিখের মধ্যে আশা করছি সব কিছু ঠিক হয়ে যাবে। তো ঠিক হয়ে গেলে তারপরে হচ্ছে আপনারা ভোটটা প্রদান করবেন এবং যে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেছিলেন ওই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তারপরে একটা ফেস লাইভনেস হবে আপনাদের, আবার ফেস লাইভনেস মিল থাকলে এই কিউআর কোডটা অটোমেটিক্যালি খুলে যাবে, তখন আপনারা স্ক্যান করতে পারবেন। স্ক্যান করার পর দেন ওই পেপারটি আপনারা পোস্ট অফিসে জমা দিবেন।
ওকে ঠিক আছে ম্যাডাম, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বাংলাদেশের নির্বাচন কমিশনের প্ল্যানে ফোন করার জন্য আপনাকে ধন্যবাদ।
এই খামটা হাতে পাইছেন, তারা যে অবস্থা আছে এই অবস্থায় আপনি রেখে দেন। অনেক প্রবাসী ভাইরা ভোট দিচ্ছেন, ভোট আপনার ঠিক আছে, আমার তো মার্কা আছে, আমি ধানের শীষের প্রতীক দিব বা আমি দাঁড়িয়ে পাল্লা প্রতীক দিব। আপনি যে প্রতীকই আপনি পছন্দ হয় বা থাকে ওটা আপাতত রাখেন। এমন আছে আপনার যে প্রতীক আছে সেটা স্ক্রিনে মনে আছে ছবিও লাগতে পারে, তখন আপনার কিন্তু ভোটটা গণ্য বা গ্রহণযোগ্য ধরা হবে না। অবশ্যই আমি যে নির্বাচন কমিশনের সাথে কি কি কথাবার্তা বললাম অবশ্যই এটা দেখছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। অবশ্যই আপনারা কি কি জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের সকল তথ্য দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেন। আর এটা কখন কি আপডেট আসবে না আসবে পুরো ভিডিওর সাথে আমি আপনাকে জানাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।